ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে এমনি হুজুর সিফা দিয়ে বোঝা।
অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ করে না। ফরিদুদ্দিন মাসুদ কাউ স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে যান, আপনি ভাবিয়েন না আপনার চোখ আপনার সাথে থাকবে, দেখবেন চোখ পুড়িয়ে গেছে। এই কথা ভাবিয়েন না, খবরদার, হাত টাত বাড়াবেন না। এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে, দিন অনুযায়ী চলবে। সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান, এখানে কোনো দখল টখল এগুলো চলবে না। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলাম? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি। বুঝছো? কথাবার্তা সাবধানে কইও।